তোমার মরণে কে হবে সঙ্গে তোমার কাফনে। বাজান দামি কথা কয়ে দিয়ে যাই, কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবরে। আল্লাহ সারা ওই কবরে বান্দাও নাই। কথা ঠিক না ঠিক? ভাই, যখন মায়ের যাত্রাবাড়ির মোড়ে ফেলাই দিয়ে দেয়, জজ সাহেব পাজারো গাড়িতে নামাই দিয়ে যায়, টোকাইরা দেখছে, টোকাইরা টোকাই কত করুণা নাই, যত করুণা যারা গিলাসের মধ্যে রয়েছে করুণায় সবল মাইরা গুলো হয়ে গেছে। আমলিগের অন্তত এক ডজন উইকেট পড়ছে করুণায়, বিএনপির দেড় ডজন উইকেট পড়ছে করুণায়, এ জাতীয় পার্টির দেড় ডজন। দেখেন তো এই টাঙ্গাইলের এই এলাকায় এই ঘাটাইলের কয়টা উইকেট পড়ছে। এ মুসলমানের পোলাই দিকে তাকাও, এই যে সকালবেলা খেতে এই ধান লাগাইছে, আমন ধান লাগাইছে আমার বাবাজিরা, প্রতিদিন কাঁচা মরিচ আর পান্তা ভাত দিয়ে ডইলে ডইলে করুণারে খাইছে। কথা কন না কেন? এরা মাস্কও লাগায় নাই, আর যারা মাস্ক লাগাইয়া গিলাস লাগাই হয়ে রয়েছে, কোন ফাঁকে জানি গিলাসটা খুলছে আর করুণায় মারছে, ওরে নিয়ে এই ঘরের তবে দিছে। আল্লাহু আকবার, জোরে বলো না কেন? যারা কোরআনকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, কোনদিন তাদের আযাব গজব আসতে পারে না। কথা ঠিক না বেঠে? আলেম ওলামার কোন শত্রু নাই, বুয়া কইলা শত্রু হইলে আবার হালিম মেম্বার আমার আন্তনি। কথা কন না কেন? আলেম ওলামার শত্রু নাই, কিন্তু কোরআনের শত্রু আছে, ইসলামের শত্রু আছে। যারা কোরআনের বিরুদ্ধে, বিসমিল্লাহর বিরুদ্ধে, আল্লাহর সংবিধানের বিরুদ্ধে যেই কথা কো, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, ওর টাক ফাটাই দিব বাইরে, একা একা রাজি আসো, আল্লাহকে দু হাত তুলে দেখাইয়া দাও।
হইছে নে, রাখ হইছে। এই তাকবীরটা দিয়ে আমি ইলেকশন করবো ইয়া বুঝে আমি একটু চা খাইলাম আর কি। একসাথে বলেন, এই জমিন কারো বাবার হাওলাত করা নয়, এই জমিন স্বাধীন করেছে এরকম বীর মুক্তিযোদ্ধারা। স্বাধীন হয়েছে ঠিকই, এখনো স্বাধীনতার সুফল এখনো আসে নাই। আসল মুক্তিযোদ্ধাকে দাম নাই, পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছর বয়স বলে মুক্তিযোদ্ধা। কয় কি বাটপাটটা হুনছুন, কথা বল না কেন? শুধু একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কোরআনকে বুকে নিয়েই বাঁচবো, মরার সময় কোরআনকে বুকে নিয়ে মরবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم.
لقد كان لكم في رسول الله أسوة حسنة وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, নামাজ পড়লে কে খুশি হয়? আল্লাহ নাম জোরে বললে করুণা হইব না। একসাথে বলে নামাজ পড়লে কে খুশি হয়? দুই হাত উঁচা করে বলতে পারবেন? আল্লাহ তোমার যারা হাত দুটা দেখাইছে, হাত দুটা লুলা বানিয়ে কবরে নিবা না, অথবা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট ঘটায় হাত দুটা ভাঙবা না। এত সুন্দর দোয়া করলাম আমি না তো আসতে গেলে ঠিকই ভাঙবো। নামাও হাত। একসাথে হাত দুটা উঠবে, একসাথে নামবে, ঠিক আছে? সমস্ত প্রশংসার মালিককে নামাও হাত। নামতে নামতে বুড়া বেটাটা নামছে লুলা মানুষের মতো। আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। সমস্ত প্রশংসার মালিককে। এই মাইকেলা, ওইগুলো ধাক্কা দিক সরা, লাড়ি লাবড়া তামসা শুরু হয়েছে। একসাথে বলেন, এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়।
সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। চাচায় নামাজ পড়ে, পোলায় সুদ খায়, বাপ্পা কথা কন না কে? চাচি চাচায় কপালে কালো দাগ ফেলে লাইছে নামাজ পড়তে পড়তে। মসজিদে যাই এক হাজার দানের তসবি নিয়ে চাচায় গুনে, পোলায় কয় সুদের টাকা, সুদের টাকা। এ বেটা বাপ পা নামাজ বাদ না দিয়ে নামাজের সাথে সাথে তোমার পোলা দাম রাডারে আগে সুদের থেকে ফিরাও। সুদের গুনাহ কি জানো? এক টাকা দিয়ে সুদ খায়, বিশ্বনবী বলেন তার মায়ের সাথে জিনা করার গুনাহ হয়। তো তুমি মসজিদে ইল্লাল্লাহর জিকির করো, তোমার বউর সাথে জিনা করার গুনাহ হয় তোমার পোলা সুদ খাইয়া। এ কথা বল না কেন? অতএব তাবলীগ আগে করে, ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন তো, তাহলে একসাথে বলেন, এই কোরআনটা কার? আল্লাহ যারা আসতে কবে হ্যাঁ বাড়ি ঘর তুমি চিনো, করুণার ঠিকানা দিও। একসাথে বলেন, এই কোরআন কার? এটা কি শেখ হাসিনা, খালেদা, চাচা ইরশাদে কবরে গেছে, হ্যাঁ তৈ বই। শুধু একটা জিনিস মনে রাখতে হবে, কোরআন যার জমিনও তার, কোরআন যার জমিনও তার, আমিও তার। এটা আপনি টাঙ্গাইলের, টাঙ্গাইল না, এটা টাঙ্গাইল পড়ছে। মারহাবা বলেন, আরো জোরে বলেন। ঐতিহাসিক বেইলা হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত পঁচিশে নভেম্বর রোজ সোমবার একদিন ব্যাপী ওয়াজ ও দরবার মাহফিলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল সাহেবকে বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে মারহাবা। এরাই দেশের স্বর্ণের সন্তান, এরাই দেশকে স্বাধীন করেছেন রক্তের বিনিময়। কথা কন না কে? আশির মুক্তিযোদ্ধা কো দাম নাই, পোলার বয়স হলো পঁয়তাল্লিশ বছর, ও বলে মুক্তিযোদ্ধা, মানে ওর মার প্যাডের মধ্যে ওই গুতাগুতি করছে। হ্যাঁ কথা কও না কে? এই জন্য আমার শাশুড়ি শেখ হাসিনা একবারে রিজিক মালটে ফেলাই দিছে, একবারে ছাটাই বাছাই কইরে মুক্তিযোদ্ধা গো বাইর করছে। কথা কন না কে? গোপালগঞ্জের লোক খুব কড়া। বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল জলিল সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, জোরে মারহাবা। এবং টাঙ্গাইল তিন আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ আমানুর রহমান খান রানা ভাই, বারাকাল্লাহু ফি হায়াতি।
জোরে কান মারহাবা। আজকের মাহফিলে যারা বিশেষ অতিথি, তাদের নামের মধ্যে থেকে আলহাজ ইস্কেন্দার হক, nasiruddin, ওনারা আছেন কোথায়? আপনার নাম নাসির ইস্কান্দার হক। আল্লাহ এই দুজন পাগলকে কবুল করেন। এরা আসলে সোনালী সন্তান, যারা শিক্ষক কারিগর, শিক্ষক গড়ার কারিগর। কথা বলেন না কেন? যাদের অতরিসে, যাদের চেষ্টায় বিশ্ববিদ্যালয় এত সুন্দর সুন্দর স্বর্ণালী সন্তান জন্ম নেয়, তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারা যাচ্ছে না। আল্লাহ কবুল করেন। nasiruddin সাহেব সাগরদিঘি কলেজের অধ্যাপক, আল্লাহ ওনাকে কবুল করেন। ওনার হাতেও কত হাজার হাজার ছাত্র এসপি, ডিসি, এনএসআই, কত বড় বড় ডিবির অফিসার হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এরা হলো মানুষ গড়ার কারিগর। আল্লাহ এদের হায়াতকার লম্বা করে দেন। আজকের মাহফিলে আর অতিথি আসছেন আরিফ হোসেন এবং হুমায়ুন কবির সহ আজকে যিনি দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ করেছেন, অন্য জায়গায় আমার ভাই প্রধান বক্তা থাকেন, হযরত আল্লাম হযরত মাওলানা সালমান ফার্সি বারাকাল্লাহু ফি হায়াতিহি, যেরকম মারহাবা। আমার আগে যিনি কোরআন তেলাওয়াত করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনে কারীম থেকে যিনি তেলাওয়াত করেছেন, স্বর্ণপদক সারা পৃথিবীর বিশ্বজয়ী কারীদেরকে যারা জন্ম দেন, হাফেজে নক্ষত্র, কোরআন তেলাওয়াত বিশুদ্ধ যাদের জবান থেকে শুনে মানুষ পাগল পার, হাফেজ কারি মোফাজ্জল হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকের মাহফিল যিনি পরিচালনা করছেন হযরত মাওলানা মোহাম্মদ মাসুদ রহমান, এবং আমাকে যিনি নিয়ে আসছেন অক্লান্ত পরিশ্রম করে, আমি তাকে ধন্যবাদ না জেনেই পারছি না। আমি আসলে টাঙ্গাইল প্রোগ্রাম নেই না সহজে, বহুত কষ্ট হয় আমাকে আনতে, কারণ টাঙ্গাইলের লগে আমার মিলে না, ব্যাটে বলে, এই জন্য আসি না। আব্দুল হালিম ভাই বললেন, মেম্বার ভাই বললেন, আমার একটা প্রোগ্রাম নেন না হুজুর। অনেক অনুরোধ করে প্রোগ্রামটা নিলেন। আল্লাহ পাক আমাকে কবুল করছেন, আসছি। আপনারা খুশি না বেজার? আমি মেম্বার আব্দুল হালিম ভাইকে, এই মিয়া তুমি সরো, বল্টু সোরা আমার এগিয়েছে, কি করতে ইনশাল্লাহ বলেন। পাঁচটা মিনিট দেখতে আমি কি হই, আমি লাগে জানি ছোকরা বক্তা, বড় বাইশ বছর ওয়াজই করি, তখন তুমি পেন্টু ফরো না মনে হয়। গোপালগঞ্জের লোকের পাকে কম, বুঝলেন স্যার, এই জন্য পাকে নাই, কিন্তু বয়স কিন্তু কম না।
দেন না মাননীয় প্রধানমন্ত্রী অর্ধেক চুল পাকছে কেবল। হ্যাঁ, ওই যে কোনার থেকে একসাথে। আমি যদি আপনাদেরকে বলি, আমি মেহমান, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবো। আমি গোপালগঞ্জ আমার বাড়ি, যদিও এখন বাড়ি কেরানীগঞ্জ, জন্মস্থান তো গোপালগঞ্জ। শুধু আমি আপনাদের সাথে কথার সাথে মিলবে কিনা জানি না, যদি কথার দ্বারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে। শুধু একটা কথা বলবেন, এই জমিনের মালিককে, ওই মালিকের দোহাই দিয়ে বলছি, যাদের সামনে এক ইঞ্চি জায়গা আছে, ওই রাজা দেখছেন কেমনে গৈরে গৈরে আহে, খাড়ানো যাবে না। এক ইঞ্চি জায়গা যাদের সামনে আছে একটু জায়গা করে দেন না, আসেন না একটু সামনে আসেন না ভাই, দেন আমার দাদু ভাই আসেন, আমার লক্ষ্মী ভাই, সোনা ভাই, আল্লাহর ওলি, আল্লাহ যারা দাঁড়ায় আছে এক বাড়ি ঘর তুমি চিনো গো আল্লাহ, আল্লাহ তাকে বলো না বসে পড়তে। এই যে এই যে আল্লাহর ওলি, বসে বসো আমার ভাইরা, লক্ষ্মী ভাই, আমার সোনা ভাই, এই যে গেটের সামনে যারা দাঁড়ায় আছেন আপনি ঢুকে পড়েন। আমি জানি তুই একটু পরে যাবি গে ভাই, আমি জানি তুই আধা ঘন্টা পর দৌড় মারবি, আমি জানি। ঢোক, আজকে কপালটা ভালো হয়ে যাবে, আমি বলছি ঢোক। ওই দেখেন ওই যে চারজন কেবল উঠছে, ওই যে এক আলি, ওই দেখেন, ওই দেখেন চারটা ওই যে জায়গা মাঝখান দিয়ে, এই লুঙ্গিদের একটা টান দি, এ ওই দুটারে দে দে। আবার হ্যাঁ আমার দিখারায় জায়গা। একসাথে বলেন সমস্ত প্রশংসার মালিককে, ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলেন কার? খুশি হইলেন কে? খুশি হইলেন কে? বেজার হইল কে? আপনি যদি মাহফিলটা থেকে চলে যান, শয়তান কিন্তু খুশি হয়ে যাবে, আমার মালিক বেজার হয়ে যাবে। একটা দিন যদি আমার আল্লাহরে খুশি করতে পারেন, এই কোরআন বুকি নিয়ে বলছি, এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত আপনার জন্য দলিল হয়ে যাবে। বাজান, কত মানুষ করোনায় মারা গেছে এই বছর জানেন? এই পৃথিবী থেকে লাখ লাখ মানুষ চলে গেছে, সাত লক্ষের উপরে মানুষ মারা গেছে। ছোট্ট একটা জিনিস যেটা ধরাও যায় না, তার ঔষধও নেই, কোনো কিছু নাই। এখন হয়তো ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, কিন্তু হওয়ার পরে ওই জ্বর হইলে যে ঔষধ ছিল ওই ঔষধই ছিল। বাবা এমন গজব আল্লাহ দিল যে গজব দিলে বাপ পোলার জানা যায় যায় নাই। কথা কোন বাজান, এই চোখ দিয়ে দেখছি পোলায় ম্যাজিস্ট্রেট, বাবাই খেত বেছে পোলারে ম্যাজিস্ট্রেট বানাইছে। কুর্মিটোলা হসপিটালে বাপ মারা গেছে করোনায়, ডাক্তাররা ফেলাইতেছে বারান্দায়, ম্যাজিস্ট্রেটে ফোন দিছে আপনার বাপ নাই, টেলিফোনটা বন্ধ করে দিছে।
ডাক্তাররা খুঁজায় না, তার দুলাবারে কইছে যে লাশ নিবে নিবি না বাইরা মুখে তুই, কয় আর পোলায় নাই না আমি কই নিব। বাধ্য হইয়া ডাক্তার রামজমান দিয়ে দিছে। বাবা ও বাবা, কাল লাগে খেত জুড়ছেন, বাড়ি জুড়ছেন, গাড়ি জুড়ছেন, সব ভুয়া। কথা কর না কে? যেভাবে ম্যাজিস্ট্রেট বানাইতে একটা ছেলের কয় লাখ টাকা লাগছে, যারা বানায় তারা জানে। এই করোনার ভিতরে যাত্রাবাড়ির মোড়ে, কারণ যাত্রাবাড়ি ওই পারি তো আমার বাড়ি, যাত্রাবাড়ির মোড়ে একজন জজ সাহেব তার মায়ের যাত্রাবাড়ির মোড়ে রাত তিনটের সময় ফেলাই থুয়ে যায়, মার করুণ হয়েছে যায়। তোমরা ফেসবুকে দেখছো, এগুলো বানানোর কথা না। এখন কানবি যুবক, তোর পাও দূরে ধরছি, জীবনে আমার আল্লাহ ছাড়া বান্ধব নাই। ছেলের কথা কইবা, রক্ত পানি করে পরের জমিতে কামলা দিয়ে পোলার মানুষ করবা, ওই পোলা যখন বিয়ে করবো মা বাপরে ভুলে জানোয়ার হয়ে যায়। কথা বাপ কইয়াও ডাকে না সারা বছর একবার, শাশুড়ির মাইয়ারে পাইয়া সব ভুলে গেছে। কথা কও না কেন? যে কয়দিন কোলবালিশকে পোলায় ঘুমায় কলেজের টাইমে, ওই কয়দিন মা বাপরে ভালোবাসে। যেদিন বউরে কোলে নেয় ওদিন সব শেষ। কিবা হবে সঙ্গে তোমার মরণে, কে হবে সঙ্গে তোমার কাফনে। বাজান দামি কথা কয়ে দিয়ে যায়, কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবরে। আল্লাহ সারা ওই কবরে বান্দা নাই। কথা ঠিক না ঠিক? ভাই, যখন মায়ের যাত্রাবাড়ির মোড়ে ফেলাই দিয়ে যায়, জর্ষায় পাজারু গাড়িতে নামাই দিয়ে যায়, টোকাইরা দেখছে, টোকাইরা, টোকাই কত করুণা নাই, যত করুণা যারা গিলাসের মধ্যে রয়েছে করুণায় সবল মাইরা গুলো হয়ে গেছে। আমলিগের অন্তত এক ডজন উইকেট পড়ছে করুণায়, বিএনপির দেড় ডজন উইকেট পড়ছে করুণায়, এ জাতীয় পার্টির দেড় ডজন। দেখেন তো এই টাঙ্গাইলের এই এলাকায় এই ঘাটাইলের কয়টা উইকেট পড়ছে?
এ মুসলমানের পোলাই দিকে তাকাও, এই যে সকালবেলা খেতে এই ধান লাগাইছে, আমন ধান লাগাইছে আমার বাবাজিরা, প্রতিদিন কাঁচা মরিচ আর পান্তা ভাত দিয়ে ডইলে ডইলে করুণারে খাইছে। কথা কন না কেন?
এরা মাস্কও লাগায় নাই, আর যারা মাস্ক লাগাইয়া গিলাস লাগাই হয়ে রয়েছে, কোন ফাঁকে জানি গিলাসটা খুলছে আর করুণায় মারছে,
ওরে নিয়ে এই ঘরে তবে দিছে।
আল্লাহু আকবার জোরে বলো না কেন? যারা কোরআনকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, কোনদিন তাদের আযাব গজব আসতে পারে না। কথা ঠিক না বেঠে?
আলেম ওলামার কোন শত্রু নাই, বুয়া কইলা শত্রু হইলে আবার হালিম মেম্বার আমার আন্তনি। কথা কন না কেন? আলেম ওলামার শত্রু নাই, কিন্তু কোরআনের শত্রু আছে, ইসলামের শত্রু আছে।
যারা কোরআনের বিরুদ্ধে, বিসমিল্লাহর বিরুদ্ধে, আল্লাহর সংবিধানের বিরুদ্ধে যেই কথা কো, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, ওর টাক ফাটাই দিব বাইরে, একে একে রাজি আসো,
আল্লাহকে দু হাত তুলে দেখাইয়া দাও। হইছে নে, রাখ হইছে। এই তাকবীরটা দিয়ে আমি ইলেকশন করবো ইয়া বুঝাই আমি একটু চা খাইলাম আর কি। একসাথে বলেন, এই জমিন কারো বাবার হাওলাত করা নয়, এই জমিন স্বাধীন করেছে এরকম বীর মুক্তিযোদ্ধারা। স্বাধীন হয়েছে ঠিকই, এখনো স্বাধীনতার সুফল এখনো আসে নাই।
আসল মুক্তিযোদ্ধাকে দাম নাই, পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছর বয়স বলে মুক্তিযোদ্ধা কয় কি বাটপাড্ডা হুনছুন,
কথা বল না কেন? শুধু একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কোরআনকে বুকে নিয়েই বাঁচবো, মরার সময় কোরআনকে বুকে নিয়ে মরবো।